আমরা প্রতিদিন অর্থ, খ্যাতি, প্রতিযোগিতা আর প্রাপ্তির পেছনে ছুটছি। কে কত বেশি আয় করলো, কে কতটা সফল, এগুলোই যেন জীবনের মূল মানদণ্ড হয়ে উঠেছে। কিন্তু জানেন কি, দিন শেষে মানুষকে মনে রাখা হয় তার চরিত্র এবং কাজের জন্য, টাকার জন্য নয়। একটা সময় আসবে যখন আপনি কত টাকা রেখে গেলেন এটা হিসেব করা হবে না, হিসেব করা হবে আপনি কতটা ভালো কাজ করেছেন, কার উপকারে কতটা এসেছেন এবং আপনার মন কতটা বিশুদ্ধ ছিল এগুলো। টাকা হয়তো আপনাকে সাময়িক ক্ষমতা দেবে, কিন্তু আপনার কর্ম আপনাকে চিরস্থায়ী মর্যাদা দেবে। তাই জীবনে আপনি যত ব্যস্তই থাকুন না কেন, জীবনে ব্যস্ততা থাকবেই। শত ব্যস্ততার মধ্যেও মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করুন, আচ্ছা, আমি কেমন মানুষ হয়ে উঠছি? মন পরিষ্কার করার বিষয়টি ছোট মনে হলেও এটি আসলে জীবনের বড় এক অর্জন।